হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর সকাল থেকে এখন ঘুম ভাঙছে না, আর অনেকটাই ঘুমাচ্ছি। যাই হোক, তা আজকে একটু শরীরটা একটু ম্যাচম্যাচে লাগছিল, গা হাত পাটা খুবই যন্ত্রণা হচ্ছিলো, জানি না ভেতর ভেতর জ্বর হয়তো আছে, জ্বর টর সব এইদিকে মানে বেরোবে, ব্যথা হচ্ছে। যাই হোক, উঠেছি, চা খেয়েছি। আজকে বিস্কুট ছাড়া চা খেয়েছি, কেন বিস্কুটটা ছিল দুটো, ভেবেছি আমি বড় মেয়ে খাবে, কেন ও কাজে যাবে, ওর জন্য আর আমি নিইনি। পরে আবার তোমার দাদাভাই নিয়ে এসছে, কিন্তু খাইনি। তা এখন এই বসে একটু মোবাইল ঘাঁটছিলাম, ওর মধ্যে একটু কমেডি শো হচ্ছিলো, বসে বসে দেখছিলাম। দেখে টেকে যাই হোক, এখন এই ভাত হয়ে গেছে, আর বরবটি আলুর তরকারি করবো। আর এদিকে দাদাভাই ভাত মেখেছে, এখন খাবো। তা চলো ভাত দেখাচ্ছি। এই যে ভাত মাখছে উনি, আমিও খাবো, ও খাবে। ছোটো মেয়ে তো বললাম ভাত খা, বললো না আমি ভাত খাবো না, ও চলে গেলো, মোয়া খেতে খেতে চলে গেল। হ্যাঁ, আর এই অবস্থা। ওদিকে লঙ্কা আনতে বলছে, লঙ্কাটা নিয়ে আসি। আর বরবটি আলুর তরকারি আজকে অনেকদিন পরই করব, কেন অনেকদিন পর করব। আর এই যে বসে আছে, স্নান টান করে এসে এখন খাবে, আমিও খাবো। ঠিক আছে, চলো। এখানে দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি। আসলে তরকারিটা করবো বলে জিরে আর এটা দিয়ে দিয়েছিলাম, তারপর ভাবলাম পটল ভাজাটা তো করা আছে, তাই এটার মধ্যেই দিয়ে দিলাম পটল ভাজাটা। পটল ভাজাটা করে নিই। আর এইদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল বসিয়ে দিয়েছি। এখানে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ হোক। আর এটা হচ্ছে, আর এইখানটা দেখো বরবটি কেটে নিয়েছি, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আলু আছে, এখানে পেঁয়াজ আছে। পেঁয়াজটা দিয়ে দিলাম, পটলটা ভাজা হয়ে গেছে, যে নামিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেবো। একটু দোকানে যেতে হবে। দেখো এখানে মশলা দিয়ে দিলাম, এখানে নুন দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো ছিল না একটু সামান্য দিয়েছি, কাঁচা লঙ্কা আছে, জিরে আছে, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি।
এবার একটুখানি চিনি দিয়ে দিলাম। এদিকে ডালও সিটি মারা হয়ে গেছে, সিটি পড়ে গেছে। এবার ডালটা একটু ফোড়ন দেবো। একটুখানি বাজারে যেতে হবে আমাকে, দোকানে। একটু ফোনে রিচার্জ করাতে যেতে হবে। একটু কষিয়ে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, একটু ফুটুক। আর এদিকে ডালটা ঢেলে নিয়েছি। হয়ে গেল রান্না বান্না, সব গুছিয়ে নিয়েছি, গ্যাস ট্যাস সব পোছা হয়ে গেছে। কড়াইটা মেজে নেবো, মেজে একদম চট করে যাবো, স্নানটা করবো, করে তারপরে রেডি হয়ে একটু দোকানে বেরোবো। চলো, স্নান টান করে একটু দোকানে গেছিলাম, দোকান থেকে আসলাম, ময়দা নিয়ে আসলাম, একটু মটর আনলাম, তেল আনলাম, একটুখানি এই নিমকি ভাজবো, সব রেডি করছি, সরঞ্জাম করছি। দেখো আবার নিমকি ভাজলাম, এটা ভেজে নিয়েছি, এই যে এখানে আছে, এখানে আছে, কটা ভেজে নিলাম। নিমকিগুলো ভেজে নিই, তারপরে খাবো। তোমার দাদাভাই চলে এসছে, এটা ভেজে নিই, আরেকটুখানি আছে, ভেজে তারপরে খেয়ে নেবো। খাওয়া দাওয়া করলাম অনেক দেরিতে, তারপরে একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েই পড়েছিলাম। ভাল লাগছে না যে শরীরটা কেমন ম্যাচ ম্যাচে লাগে, দুদিন ধরেই হচ্ছে এটা, কাল থেকেই ওয়েদারটার জন্য মনে হচ্ছে। যাই হোক, ঘুমিয়েছিলাম, তাই দাদাভাই চা করেছে, এখন চা খাবো। চা প্রেশার ওষুধটাও খেয়ে নিলাম আগে, আজ একদম টাইমে খেয়েছি প্রেশার ওষুধ।